আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, এইচএসসি চব্বিশ ব্যাচ, যারা আপনারা চিন্তা করতেছেন যে সেকেন্ড টাইম আপনারা সাস্টে এবং হচ্ছে হলো জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, এই দুইটা জায়গাগুলোতে আপনারা যারা হচ্ছে হলো এই ইউনিটে ভর্তি পরীক্ষা দিবেন, তাদের জন্য কিছু গুরুত্বপূর্ণ টিপস আমি আজকে একটু বলে দিচ্ছি। আমি আমার ভর্তি প্রস্তুতিতে আমি যখন ভর্তি পরীক্ষা দিয়েছিলাম তখন আমি সাস্টে কীভাবে পরীক্ষা দিয়েছিলাম তার ছোট্ট একটা ট্রিক্স আমি আজকে বলে দিচ্ছি। সেটা হচ্ছে, তুমি যখন সাস্ট অ্যাডমিশনে যাবা, সাস্ট অনেকে ড্রিম থাকে যে ভাই আমি সাস্টে যাব, তিনশো বিশ একর, ঠিক আছে। সো এই যে যাদের তিনশো বিশ একরে যাওয়ার জন্য স্বপ্ন, তাদের জন্য একটা ছোট্ট ট্রিপস আমি জাস্ট একটু বলে দিই। প্রথম কথা হচ্ছে, তোমরা জানো সাস্ট অ্যাডমিশনের কোশ্চেন ব্যাংক তুমি ফলো আপ করবা, হ্যাঁ ফাইন, কোশ্চেন ব্যাংক অবশ্যই ফলো আপ করবা কোশ্চেন প্যাটার্ন সম্পর্কে জানার জন্য। কিন্তু আনফর্চুনেটলি মজার বিষয়, কোনোবার কোনোবার সাস্ট তারা তাদের প্রশ্ন রিপিট করে নাই। কোশ্চেন ব্যাংকে দেখলেই বুঝতে পারবা কোনো কোশ্চেন তারা রিপিট করে না। অন্যান্য ইউনিভার্সিটি কিন্তু কোশ্চেন রিপিট হয়, ঢাকা ইউনিভার্সিটিতে প্রচুর পরিমাণে কোশ্চেন রিপিট হয়, জাহাঙ্গীরনগরে রিপিট হয়, রাজশাহীতে রিপিট হয়, সব জায়গাতে রিপিট হয়। বাট সাস্ট কোশ্চেন ব্যাংক মানে সাস্টের কোশ্চেনগুলো কখনোই সেখান থেকে প্রশ্ন কখনোই কখনোই রিপিট করে না। তো সেই জায়গা থেকে আমি তোমাদেরকে জাস্ট একটা ছোট্ট কথা বলে দেই, সেটা হচ্ছে ধরো তোমরা ফিজিক্সের আধুনিক পদার্থবিজ্ঞান পড়তেছো, ধরো তোমরা ফিজিক্সের আধুনিক পদার্থবিজ্ঞান পড়তেছো, কথাটা ভালো মতো বুঝো। এখন তুমি এই যে মডার্ন ফিজিক্স যখন পড়তেছো, ঠিক আছে, আধুনিক ফিজিক্স যখন পড়তেছো বা মডার্ন ফিজিক্স যখন তুমি পড়তেছো, এক্স্যাক্টলি যেই যেই বিশ্ববিদ্যালয়ের জন্য যেই টপিকগুলো তুমি সিলেক্ট করেছিলা সাস্টের জন্য সেই টপিক বাদ দিয়ে যেই টপিকগুলো রয়েছে সেই টপিকগুলো পড়ো। কেন ভাইয়া আপনি এই কথা কেন বললেন ভাই, আপনার উপর তো অনেক রাগ হয়ে গেল। রাগ করো আর কষ্ট যাই পাও, তুমি প্রত্যেকটা ফিজিক্সের ক্ষেত্রে যদি আমি বলি, তুমি দেখবা ঠিক কমন কিছু টাইপগুলো থাকে, সেই টাইপগুলো থেকে প্রত্যেকটা ইউনিভার্সিটি সিমিলারিটি প্রশ্ন করে থাকে। আর সেই জায়গা থেকেই সাস্ট কিন্তু সিমিলার প্রশ্ন না করে তারা ব্যতিক্রম ধর্মী প্রশ্নগুলো করার জন্যই ওই টপিকের বাহির থেকে যেগুলো আনকমন টপিক, যেগুলো স্টুডেন্টরা নর্মালি পড়ে না, সেই টপিকগুলো থেকে তারা প্রশ্ন করে থাকে, যেটা গত বছরও ঘটেছিল। এবার আসি, এইটা হচ্ছে আপনার টেকনিক এবং আপনি এক্সেপশনাল, that's why আপনি সাস্টিয়ান। আপনি এক্সেপশনাল না তাহলে আপনি সাস্টেন হইতে পারবেন না, এটাও একটু মাথায় রেখেন। এবার একটু আসি ম্যাথ নিয়ে। ধরেন আপনি ম্যাথের হচ্ছে হলো স্ট্রেট লাইন পড়তেছেন, কথার কথা আমি সরল রেখার কথাই বললাম। এখন আপনি যখন স্ট্রেট লাইন পড়বেন, কথাটা ভালো মতো বুঝবেন, যখন আপনি স্ট্রেট লাইন পড়বেন আপনি নর্মালি ইউনিভার্সিটির জন্য কি পড়বেন, সরল রেখা নির্ণয় করার সমীকরণ, সরলরেখার সমীকরণ, তারপর হচ্ছে হলো আপনার কাছে ঢাল নির্ণয় করা, পোলার কার্তেশীয় এগুলো বের করা। এবং আমি এতটুকু একটু বলে দেই, আপনি যখন পোলার থেকে কার্তেশীয়, কার্তেশীয় থেকে পোলার করতেছেন, তখন সাস্টিয়ান বা সাস্ট ইউনিভার্সিটি, অর্থাৎ সাস্ট ইউনিভার্সিটি না সরি শাহজালাল ইউনিভার্সিটি, তখন হচ্ছে হলো আপনার কি করবে জানেন? সেটা হচ্ছে তারা স্ট্রেট লাইন থেকে মধ্যবর্তী যে দূরত্ব থাকে, আপনি শিখে আসছেন প্রত্যেকটা ইউনিভার্সিটি দুইটা বিন্দুর, আর তারা করবে কি দুইটা পোলার স্থানাঙ্কের দুইটা পোলার স্থানাঙ্কের মধ্যবর্তী দূরত্ব, যেটা অন্যান্য ইউনিভার্সিটিতে একদমই আসে না, সেখান থেকে প্রশ্ন করে। এবং এখান থেকে প্রশ্ন হইছে, এখান থেকে প্রশ্ন হইছে উনিশ বিশ সালে সাস্টে। তো বিষয়টা হচ্ছে আপনি যখন যেই টপিকটা নিয়ে বেশি গুরুত্ব দিচ্ছেন অন্যান্য ইউনিভার্সিটির জন্য, সেই টপিকের একটু বাইরে এসেই সাস্ট কি করবে, প্রশ্নটা করে ফেলবে, এবং এই জন্যই স্টুডেন্টরা মার্কসটা কম পায়। আর এই জিনিসগুলো জানে না বিধাই হচ্ছে হলো তারা ওই টপিকগুলোকে বাদ দিয়ে বিপরীত টপিকগুলো পড়ে থাকে। কথা কি বুঝতে পারছো? মানে কঠিন টপিকগুলোর ক্ষেত্রে তারা বেশি গুরুত্ব দেয় না, মানে বেশি গুরুত্ব দিয়ে ফেলে, কিন্তু ইজি যে টপিকগুলো থাকে সেই টপিকে আমরা গুরুত্ব দিই না। এই জন্যই কিন্তু আমরা আলটিমেটলি অ্যাডমিশনগুলোতে বিভিন্ন ইউনিভার্সিটির যে কোশ্চেন প্যাটার্ন সেগুলো না জানা সত্ত্বেও আমরা অ্যাডমিশনের চেষ্টা করি একটা ইউনিভার্সিটি চান্স পাওয়ার। সো সেই ক্ষেত্রে যে আসলে এই কাজটা আমরা ভুল করি। তুমি যদি কেমিস্ট্রির কথা ভাষা চিন্তা করো, কেমিস্ট্রি কেমিস্ট্রি করে সব সময় মনে রাখবা, সাস্টে কেমিস্ট্রি সব সময় হাজারি স্যার বই ফলো করে, হাজারি স্যার, আর কোনো বই দরকার নেই, মেইন বই হাজারি স্যার ফলো করো, আর কোনো কিচ্ছু দরকার নেই। এই যে বলে অমুক কোচিং এর বই পড়ো, অমুক কোচিং এর বই পড়ো, যেগুলো বলে এগুলো গাধা গরু ছাগল, ঠিক আছে? তুমি মেইন বই হাজারি স্যারের বইটা পড়ো, হাজারি স্যারের বই পড়ো, হাজারি স্যারের পিছনের প্রশ্নগুলো পড়ো, এবং এবং হাজারি স্যারের বইয়ে দেখবা কিছু ইঞ্জিনিয়ারিং কোশ্চেন দেওয়া থাকে এমসিকিউ, সেই এমসিকিউ গুলো ফলো আপ করো। কথা কি বুঝতে পারছো? এইভাবে করে তোমাকে সাস্টের জন্য প্রিপারেশনটাকে রেডি করতে হবে। The ultimate game শোটা হবে অ্যাডমিশনে ওই এক ঘন্টা তিরিশ মিনিটেই। কথা কি বুঝতে পারছো? এখন আমি একটা জিনিস একটু বলে দিই তোমাদেরকে, যে সাস্টের যে বিষয়টা তো পড়লাই, সাস্টের যে বিষয়টা গেল সেটা তো তুমি শেষ করলা। এখন একটা মজার জিনিস আমি একটু শিখাই, দেখো সাস্টের স্টার্টিং যে পয়েন্টটা, হ্যাঁ, স্টার্ট তুমি কিভাবে করবা। প্রথম কথা হচ্ছে, ধরো তুমি যে কারো ব্যাচে তুমি ভর্তি হইলা, হবাই সাস্টের জন্য ভাই বাংলাদেশে প্রচুর পরিমাণে ব্যাচ থাকবে, এটা স্বাভাবিক, কারণ এটা একটা হাই পালা ইউনিভার্সিটি, এটা তোমরা এখন জানো না, পরে ইউনিভার্সিটিতে ভর্তি হলে তখন তোমরা সবাই বুঝতে পারবা বিষয়টা। তো বিষয়টা হচ্ছে তোমরা যখন সাস্টে আসবা তখন হচ্ছে হলো তোমরা মানে সাস্টে যাওয়ার আগ মুহূর্তে তোমরা সবাই চেষ্টা করবে একটা ভালো কোর্সে এনরোল করার। তো তুমি এনরোল করলা, তোমার প্রথম কাজটা কি? প্রথম ক্লাস করলা, ঠিক আছে, প্রথম ক্লাস করলা, সরি প্রথম ক্লাস করলা।
এখন ওই ক্লাসে কি করাইছে জানো? শুধু প্রশ্ন ব্যাংক সলভ করাইছে। ধরে নাও শুধু প্রশ্ন ব্যাংক সলভ করানো হইলো, শুধু প্রশ্ন ব্যাংক। এখন আমার কথা হচ্ছে ভাই, মজার একটা বিষয় আজকে আমি একটু বলে রাখি, এই প্রশ্ন ব্যাংক শুধু সলভ করে গেলে সাস্টে চান্স পাওয়া যাবে না। তাহলে কি করতে হবে ভাই? প্রশ্ন ব্যাংকের সাথে ইসলামিক ইউনিভার্সিটি, ইসলামিক ইউনিভার্সিটি, এই যে বলে দিলাম ইসলামিক ইউনিভার্সিটি, এদের কোশ্চেনটা ফলো আপ করো সবাই, এদের কোশ্চেনটা ফলো আপ করো। কেন বলছি এটা পরে বুঝতে পারবা। আরেকটা জায়গার একটু কথা বলে দিই, সেটা হচ্ছে হলো চুয়েট। আরেকটা জায়গা হচ্ছে হলো চুয়েট, ইসলামিক ইউনিভার্সিটি আর হচ্ছে হলো চুয়েট। এই দুইটার প্রশ্ন এমসিকিউ প্রশ্ন, not written, MCQ প্রশ্নগুলো ভালো মতো সবাই একটু দেখে যাবা বিগত দশ বছর। অর্থাৎ তুমি যদি চিন্তা করো যে তুমি যদি পঁচিশ সালে পরীক্ষা দাও, কথার কথা চিন্তা করো পঁচিশ সালে পরীক্ষা দাও, পাঁচ বছর হয়েছে জিএসটি, পাঁচ বছর হয়েছে জিএসটি। এখন চুয়েটা তো এর ভিতরে কি আসছে, তোমার ওই যে সিকের ওয়েটের মধ্যে চলে গেছিল, এখন তো আলাদা হয়েছে। তো তার আগের দশ বছর চিন্তা করবে, এখন তার আগের দশ বছর কত সাল? তার মানে ভাই আমি বলতেই পারি জিরো টু সরি বারো থেকে বিশ সাল, বারো থেকে বিশ না উনিশ, বারো থেকে উনিশ সাল, এই বারো থেকে উনিশ সাল এবং সাথে চব্বিশ পঁচিশ সেশন, এই কটা দশটা সেশন তুমি ভালো মতো দেখে যাও। যদি তুমি এমসিকিউতে এই টাইপগুলো ভালো মতো দেখে যেতে পারো, তোমার কাছে সাস্টের প্রশ্ন ব্যাংক থেকে শুরু করে অ্যাডমিশনে তুমি এই জিনিসটা ভালো মতো বুঝতে পারবা। আরেকটা জিনিস আমি একটু বলে দিই, সেটা হচ্ছে সাস্টের তুমি শুধু প্রশ্ন ব্যাংক সলভ করো না বাবা, এটা আমার রিকোয়েস্ট, ওই টাইপ রিলেটেড প্র্যাকটিস প্রবলেমগুলো সলভ করো বেশি বেশি করে। এইবার আমি আরেকটা জিনিস একটা কথা বলে দিই, আহ কি যেন বলতেছিলাম, ওকে দাঁড়াও, এই প্রবলেমটা হচ্ছে মাঝে মধ্যে ভুলে যাই, স্বাভাবিক ভাই, অনেক কিছু নিয়ে তোমাদের সাথে কথা বলি। তো সাস্টে তোমরা যে কাজটা করবা, এই সাস্টে যারা ভর্তি পরীক্ষা দেবা এই ইউনিটে স্পেশালি, আবারও বলতেছি আমি কিন্তু এই ইউনিট নিয়ে কথা বলতেছি, তো এই ইউনিটের ক্ষেত্রে তোমার যে পারিপার্শ্বিক যে বিষয়টা থাকবে, প্রতি বছর তারা সেকেন্ড টাইমার প্রচুর পরিমাণে অ্যাডমিশন চলে যায়, সেকেন্ড টাইমাররা হিউজ পরিমাণে এই সাস্টে চলে যাবে, এখন যেহেতু এককভাবে ভর্তি পরীক্ষা হচ্ছে, এটা মাথায় রেখো। তো সেকেন্ড টাইমাররা যে কাজটা করবা, এখন থেকেই এখন থেকেই এখন থেকেই প্রিপারেশন শুরু করো, প্রিপারেশন শুরু করো। এখন তুমি যদি বলো ভাই সাস্টের প্রিপারেশনকে আলাদাভাবে নিতে হবে, দরকার নাই আলাদাভাবে নেওয়ার। তুমি কি করবা জানো, ধরো তুমি সরলরেখা পড়তেছো, সরলরেখার সাথে Rajshahi university, Jahangirnagar university, Chittagong university, B U P বলো, তারপরে তুমি আদার্স ইউনিভার্সিটি বলো, জিএসটি বলো, যাই বলো, সব এখানে পড়লা। সাথে সাথে তুমি সরলরেখার পুরো কনসেপ্টটা মাথায় নিয়ে সাস্টের কোশ্চেন ব্যাংকটাও সলভ করে ফেললা। অবশ্যই অধ্যায় ভিত্তিক, অবশ্যই অধ্যায় ভিত্তিক, অধ্যায় ভিত্তিক তুমি শেষ করে ফেলবা। আর অধ্যায় ভিত্তিক যখন তুমি শেষ করে ফেলতে পারবা, তখন তুমি মনে করবা হ্যাঁ ওকে ফাইন, এই চ্যাপ্টারটা আমার ফুলফিল কভার আপ হয়েছে।
অ্যান্ড এটা আমি একটু বলে দিই, তোমার একটা সরলরেখা চ্যাপ্টারটা পড়তেই অ্যাটলিস্ট ফিফটি আওয়ার্স শেষ হবে, পঞ্চাশ ঘন্টা। এই পঞ্চাশ ঘন্টা তুমি পাঁচ দিনে শেষ করবা, পাঁচ দিন, কারণ তোমার হাতে এখন সময় আছে, তুমি ভালো মতো এটাকে শেষ করো। একবার যদি ভালো মতো শেষ করো, যত পেঁচানোই ম্যাথ দেখ না কেন সেটা তুমি ভালো মতো শেষ করতে পারবা। আরেকটা যে বিষয়টা যে এখন মাথায় মনে আসছে সেই বিষয়টা, সেটা হচ্ছে আমি একটু বলে রাখি, সাস্টে প্রচুর পরিমাণে ফিগার দিয়ে প্রশ্ন আসে। ফিগার মানে ফিগার তোমার প্রশ্নের মধ্যে থাকবে না, বাট উত্তরে ফিগার এঁকে তোমাকে উত্তর বের করতে হবে। তো যতগুলো চ্যাপ্টার থাকবে ম্যাথের যেগুলাতে ফিগার আছে, যেমন স্ট্রেট লাইনে ফিগার আছে, সার্কেলে ফিগার আছে, তা এই যে ত্রিকোণমিতিতে ফিগার আছে, এইগুলো তোমাকে ভালো মতো শিখে যেতে হবে। ফিগার রিলেটেড যতগুলো প্রশ্ন থাকবে যে ইউনিভার্সিটিগুলো বললাম, সবগুলো কোশ্চেন ভালো মতো শেষ করে ফেলবা। সাস্টের এই বিষয়গুলো যদি কেউ মাথায় নিয়ে শেষ করতে পারো ভাই, বিশ্বাস করো তোমার জন্য একটা সিট নিশ্চিত, এটা নিয়ে কোনো সমস্যা নেই। আর যেটা সত্য কথা বলি সেটা হচ্ছে সবচেয়ে বড় দামি জিনিস যে কথাটা, সাস্টের জন্য ক্যালকুলেটর ইউজ জানাটা hundred percent hundred percent important. এইটা যদি আপনি জানতে পারেন ক্যালকুলেটর ইউজ করা, একটা সমীকরণ থাকতেই পারে চতুর্ঘাত ধরে নাও বা ত্রিঘাত ধরে নাও, এখান থেকে তোমাকে এই দুইটা থেকে এক্স এর মান বের করতে হবে, কারণ এক্স এর চারটা মূল পাবা, এক্স এর তিনটা মূল পাবা না, তাহলে এগুলা কি ক্যালকুলেটর ইউজ করা যায় না? ক্যালকুলেটরের প্রপার ইউজটা যদি তুমি না জানো তাহলে তুমি সাস্টে পরীক্ষা দিও না। এটা আমার একদম মানে লিগালি কথা ভাই, তুমি দেড় ঘন্টায় একশোটা কোশ্চেন তুমি কিভাবে দাগাবা, how is it possible? কথার কথা বললাম। তো তুমি যদি এত বড় বড় ম্যাথ, লাস্ট ইয়ার দুই হাজার চব্বিশ পঁচিশ একটা ম্যাথ আসছিল, হ্যাঁ একটা ম্যাথ আসছিল প্রায় এক পেজ, প্রায় এক পেজ, আমি এই ম্যাথটা সলভ দিব আপনাদেরকে, প্রায় এক পেজ, এবং সেখানে দুইটা ফিগার আঁকা রাখছে, দুইটা ফিগার আঁকা লাগছে আমার। সো বিষয়টা হচ্ছে আপনি যখন ওই রিলেটেড ইউনিভার্সিটিতে যখন ফলো আপ করবেন, আপনাকে মাস্ট বি আপনার ক্যালকুলেটর ইউজ, যেহেতু ক্যালকুলেটর আছে ক্যালকুলেটর ইউজ জানাবেন, এফ এক্স ই এক্স দুইটাই আছে, সো দুইটাই আপনারা জানবেন, সাথে ফিগার রিলেটেড যতগুলো কোশ্চেন থাকবে খুব ভালো মতো সেগুলো শেষ করবেন। আমি আপনাকে বলছি না আপনি বুয়েটের প্রশ্ন সলভ করেন, আমি আপনাকে বলছি না অমুক জায়গার প্রশ্ন সলভ করেন, আমি জাস্ট দুইটা ইউনিভার্সিটি বলছি, ইসলামিক ইউনিভার্সিটি, চুয়েট আর সাস্ট, এই তিনটা ভালো মতো শেষ করো, সাথে ফিগার রিলেটেড প্রশ্নগুলো সলভ করো, সাথে ক্যালকুলেটর ইউজটা ভালো মতো শেষ করো। তুমি আমাদের কাছে ভর্তি হও কিংবা আমাদের কাছে পড়ো, এটা ম্যান্ডেটরি না, তুমি বাসায় পড়তেছো কিনা এটা ম্যান্ডেটরি। কথা কি বুঝতে পারছো? তোমার নিজের জীবনের লাইফটা তোমার নিজেকে সেট করে নিতে হবে। এখন একটা জিনিস আমরা সব সময় ফিল করি যে সাস্টের জন্য হচ্ছে হলো তোমার সবাই মনে করে যে হচ্ছে হলো সাস্টের জন্য কিভাবে প্রিপারেশন নিব, এই জিনিসের সঠিক গাইডলাইনটা আমরা পাই না। তো আমি আজকে এই পুরো জিনিসটা আজকে আমি তোমাদের কাছে ডিসক্লোজ করলাম যে আমি কিভাবে প্রিপারেশন নিয়েছিলাম। আমি আসলে এইভাবেই জাস্ট প্রিপারেশনটা নিয়েছিলাম। আমার আসলে প্রিপারেশন নেওয়ার মতো এরকম সুযোগও ছিল না, খুব কম সুযোগ ছিল, বাট আমি নিছিলাম। মানে আমি মনে হয় মোটামুটি আমার যতদূর মনে হয় যে আমি দুই মাস প্র্যাকটিস করছি এই জিনিসগুলো। আমি যদি এখন এসে বলি আমি দশ দিনে সাস্টে চান্স পাইছি, তাহলে সে হচ্ছে তোমার কাছে ভোগাস ছাড়তে আসছে, এটা ভুল। সাস্টে কেউ দশ দিনে জীবনও চান্স পাবে না। হয় তোমার ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন থাকতে হবে, আর না হয় তোমাকে কষ্ট করতে হবে। সো আমি দুই মাস প্রিপারেশন নিয়েছি ওভারঅল। তো ওই দুই মাস প্রিপারেশনের মধ্যেই আমার এই জিনিসটা পুরো গোটা জিনিসটাকে আমি সাজাই নিছি। কথা কি বুঝতে পারছো? এখন একটা জিনিস আমরা সব সময় ফলো আপ করি। ধরো একটা বাসের হেল্পার, আজকে সে হেল্পারই আছে, আগামী তিন মাস পরে সে যদি হেল্পার থাকে তাহলে আমি বলবো সে ওস্তাদটা তো আসলে ভালো না। ওস্তাদ যদি ভালো না হয় তাহলে সে ড্রাইভার হবে কেমনে? সো তোমাকে ড্রাইভিং সিটে বসার জন্য তোমরা এখন হেল্পার, তোমার ওস্তাদ যদি আমি হই, আমি যদি খারাপ হই তাহলে তোমরা হেল্পারই থাকবা। সো আমি তোমাদেরকে ওই পর্যন্ত নিয়ে যাব যাতে তোমরা পরবর্তীতে ড্রাইভিং সিটে বসতে পারো। কথা কি বুঝতে পারছো? সো ওস্তাদ ভালো হইতে হবে, আর আমার সাথে হেল্পারের ওস্তাদের কথাও মানতে হবে, তাহলেই তোমরা তিন মাস চার মাস পরে তোমরা ড্রাইভিং সিটে বসতে পারবা। নিয়ম হচ্ছে এটা। সো তোমাকে আমি একটাই কথা বলবো যে তোমরা সাস্টের জন্য জাস্ট যেই জিনিসগুলো আমি ফলো আপ করছি এই জিনিসগুলো তুমি এক মাস একটু ফলো আপ করো। তোমার যদি তোমার যদি কোনো রকমের ওভারকাম না হয় যে ভাই আমার আগে এটা ছিল আমার এখন এটা হয় নাই, তাহলে তুমি আমার কাছে আর আসবা না, আমার কাছে আসবাই না। সাথে আমি ওই এক মাস যে সময় দিছো, শ্রম দিছো, ওই শ্রমের পারিশ্রমিক আমি তোমার দিয়ে দিব, এটা আমি জবান দিয়ে বলছি। কিন্তু এক মাস যেগুলো বলছি এটা যদি তুমি বুকে হাত দিয়ে বলতে পারো ভাই আমি করছি এবং আমার ওভারকাম হয় নাই, ঠিক আছে, তাহলে সেটা আমি দেখবো। আর যদি হয়ে থাকে তাহলে আমার একটা ধন্যবাদ দিও, নিয়ম এটাই, ঠিক আছে। সো আজকে এই পর্যন্তই। সাস্টের পুরো ব্রিফলি এবং সাস্ট হ্যাক্স নিয়ে আমি পুরোটা কথা বলে দিছি, কোন কোন জিনিসগুলো তুমি ফলো আপ করবা। ভাই সবাই বলে ইঞ্জিনিয়ারিং কোশ্চেন ব্যাংক করো, engineering question bank করো, no need for this, no need, মানে এত কিছু দরকার নেই। তোমার মাথা ঠান্ডা রাখো, তুমি একদম সহজ চিন্তাধারা চিন্তা করো, তোমার এত কঠিন কোনো কিছু না, সব কিছু তোমার হাতের মুঠায়, কারণ তুমি ইন্টার পাস করে আসছো। তুমি ওই জিনিসটা ইন্টার পাস করে আসা একটা স্টুডেন্টকে যদি আমি ভয় দিই ইঞ্জিনিয়ারিং কোশ্চেন অনেক কিছু অনেক কিছু, তাহলে সেই টিচারটা মানে সেই ওস্তাদটাই আসলে ভুল। তুমি সব পারো, তোমাকে জাস্ট ধরায় দেওয়াটা, এটাই হচ্ছে ওস্তাদের কাজ, আর কিছু না ভাই। তো ইনশাল্লাহ আমাদের do or die ব্যাচে দেখা হবে তোমাদের সাথে, এবং এটা রুটিনও আমরা সেট করে ফেলতেছি, অনেক স্টুডেন্ট অলরেডি এনরোল করে ফেলছে। তোমরা আমাদের ওয়েবসাইট থেকে এনরোল করতে পারবা, আমাদের ফেসবুক পেজেও মেসেজ দিতে পারবা। সো এটা নিয়ে কারো কোনো টেনশন করার কিছু নাই। ইনশাল্লাহ দেখা হবে ক্লাসরুমে। আর কিছু একটা সারপ্রাইজ আসছে। ওকে, টাটা, বাই বাই, আসসালামু আলাইকুম।